শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে ছাওয়া। শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে ছাওয়া। শুধু নব দুরাশায় কাছে চলে যায়, নব নব দুরাশায় কাছে চলে যায়, পিছে ফেলে যায় মিছে আশা। অশেষ বাসনা লয়ে ভাঙা বল, প্রাণপণ কাজে পায়ে ভাঙা ফল। ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাব কেঁদে মরে ভাঙা ভাষা। হৃদয়ে হৃদয়ে আধ পরিচয়, আধখানি কথা সাঙ্গ নাহি হয়। হৃদয়ে হৃদয়ে আধ পরিচয়, আধখানি কথা সাঙ্গ নাহি হয়। লাজে ভয়ে ত্রাসে আধ বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধ বিশ্বাসে, শুধু আধখানি ভালোবাসা, শুধু যাওয়া আশা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আধারে, শুধু আলো আধারে কাদা হাসা, শুধু যাওয়া।